ভাই ক
প্রথমে আতা গাছের পাতা লাগবো, কুত্তা চালের ছাতা লাগবো, শসের চাল লাগবো, পাঁচটা সবরি কলা লাগবো, তামার একটা কবচ লাগবো, মাটির একটা গোটে লাগবো, অজান্তা গাছের মূলের সার।
হালুয়া আমি বানাই দিতে চান?
আমি
ঠিক আছে,
আমি এদিকে থেকে এদিকে
এদিকে যাবা।
বেটাছে পেশালি গাও দিলাম দিলাম কইলাম না ভাই ক
প্রথমে আতা গাছের পাতা লাগবো, কুত্তা চালের ছাতা লাগবো, শসের চাল লাগবো, পাঁচটা সবরি কলা লাগবো, তামার একটা কবচ লাগবো, মাটির একটা গোটে লাগবো, অজান্তা গাছের মূলের সার।
দিচ্ছ
এই পদ্মগুলো দিয়ে আমরা হালুয়া বানাইতেছি। হালুয়া একশো পার্সেন্ট কাজ, যার যৌন শক্তি, ডায়াবেটিস, হালকা পাতলা পায়খানা, গ্যাস্ট্রিক সব কিছু দূর হয়ে যাবো গা। আমাদের একটা ফাইল প্রতি ফাইল পাঁচশো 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 পাঁচশো।
দিচ্ছ
এই পদ্মগুলো দিয়ে আমরা হালুয়া বানাইতেছি। হালুয়া একশো পার্সেন্ট কাজ, যার যৌন শক্তি, ডায়াবেটিস, হালকা পাতলা পায়খানা, গ্যাস্ট্রিক সব কিছু দূর হয়ে যাবো গা। আমাদের একটা ফাইল প্রতি ফাইল পাঁচশো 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 পাঁচশো। বাড়িতে বুড়া মা বাবা আছে, ভাই আছে, বোন আছে, কোমর নিয়ে উঠতে পারে না, তাদের জন্য এক ফাইল নিয়ে যান খালি পাঁচশো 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 পাঁচশো,
এক খেলাই যথেষ্ট। হ্যাঁ,
এক ফাইলই যথেষ্ট।
ও এক ফাইল আমি এক খেলাই
আমাদের ফাইলে
হালকা
কামরূপ কামাখ্যা থেকে আনা কিছু পদ্ম আছে,
কিদা খাইলে হাড়ু ভাঙ্গা, ঠ্যাং ভাঙ্গা, মেহরে মুড়ে সব ঠিক হয়ে যাবো।
এটা আমার হাতে দেওয়া লাগবে।
আচ্ছা, আগে দেন তো করে নাই। না, আমি না দিতে আগে
যেমন নৌকার মতো বইটা
নতুন মধু দিলাম, খালি মধু।
বাকি বেশি না খাওয়া না, বাকি বেশি না খাওয়া না।